Hi friends, welcome to my channel. খুব শীঘ্রই আমাদের পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নোটিফিকেশান জারি হবে এবং যেটুকু আমরা জানতে পারছি কানাঘোষা যে পনেরোই অগাস্টের আগেই বা পনেরোই আগস্টের কাছাকাছি কোনো একটা দিন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে যে লাগু করা হবে তার নোটিফিকেশান জারি হবে। দেখুন, অনেকে বলতেই পারে আমি মানি না, আমি এই করে দেবো, আমি সেই করে দেবো, আমি এ এখানে সে করব, সেখানে এ করব, আমি বাঘ সিংহ ছাগল ভেড়া, অনেকে বলতে পারে। কিন্তু ভারতবর্ষের সংবিধান জাতীয় নির্বাচন কমিশনারকে অসীম পাওয়ার দিয়ে রেখেছে, অসীম। তিনশো চব্বিশ নম্বর ধারা থেকে তিনশো উনত্রিশ নম্বর ধারা পর্যন্ত এতগুলো কমিশনারকে একবারে মানে election commissioner of India ইসিআইকে একটা অটোনোমাস সর্বোচ্চ পাওয়ার দিয়ে রেখেছে, যার বিরুদ্ধে আমি আগে বলেছি, এখনও বলছি, পরেও বলবো। সুপ্রিম কোর্টও সামান্য কিছু বিষয়ে ইন্টারফেয়ার করতে পারে, তাও আবার ইম্পারেটিভভাবে। এটা আপনারা ভেবে দেখুন, এটাকে না হলে হয় না, এটাকে কি বাদ দেওয়া যায় না, এটাকে কি মেনে নেওয়া যায় না। শুধু কখন স্টেপ নেবে? যদি কমিশনার কোনো ভুল করে, যেটা রং ওয়ে মিসডিড যাকে বলি, ভুল করলে তা অবশ্যই তার বিরুদ্ধে স্টেপ নেওয়া যেতে পারে। এ দেখুন, আমার হাতে যে এটাকে দেখছেন, এটা হচ্ছে special intensive revision C E O West Bengal dot gov dot N I C dot voter list. নিশ্চয়ই আপনারা জানেন, সে দু হাজার দু সালে যদি ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনার কোনো ভয় থাকে না। আজকে আমার পূর্ব মেদিনীপুর জেলাটা আপডেটেড হয়েছে। এতদিন পর্যন্ত শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর ছিল, কিন্তু আজকে আমি ভিডিও করছি আজকে সকাল থেকে, আজকে অর্থাৎ আমি ডেটটা বলে রাখি আটই অগাস্ট দু হাজার পঁচিশ। এই আটই অগাস্ট দু হাজার পঁচিশ এই আজ থেকে পূর্ব মেদিনীপুর জেলাটা আপডেট হয়েছে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকে। সেখানে খুব সহজেই স্বচ্ছন্দভাবে C E O dot West Bengal dot gov dot N I C dot voter list click করে তার বিধিবদ্ধভাবে পথে আমি আমার জেলা, আমার বিধানসভা, আমার পারলে কী বলবো part number, serial number, etcetera etcetera করে আমি দেখুন অলরেডি আমার ডাউনলোড করলাম। দু হাজার দু সালে আমার নাম আছে, যথাবিহিত নাম আছে, বাবার নাম আছে, মায়ের নাম আছে, দাদার নাম আছে, আমার নাম আছে। আমি এবার নিশ্চিন্ত।
এবার পৃথিবী ভেঙে পড়ে গেলেও আমার আর ভয় নেই, আমার আর এই এসআইআর বা Special Intensive Revision নিয়ে কোনো ভয় নেই। মনে হবে ভাই এই কথাগুলো তুমি কেন বলছো? না দেখুন, পশ্চিমবঙ্গে এসআইআর হওয়া একান্ত প্রয়োজন। অনেকে এসআইআর নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, মোটিভেটেড করছে, পলিটিক্যালি মোটিভেট করছে, এপাশে ওপাশে ঝগড়া অশান্তি মারামারি করার একটা প্রবণতা হচ্ছে। দেখুন, আপনারা শুধু কী করবেন, যে কোনো ক্রোম বা Google Chrome, Mozilla Firefox, Yahoo বা যে কোনো লিঙ্ক আছে এমন ওয়েবসাইট থেকে C E O dot West Bengal dot gov dot N I C dot voter list এটাতে ক্লিক করে, প্রথমটাতে ক্লিক করে খুব সহজেই আপনি আপনার জেলায় ঢুকবেন। জেলায় ঢুকে যেখানে আপনি আপনার যে পার্ট নাম্বার আছে সেই পার্ট নাম্বারে আপনি ক্লিক করবেন। ধরুন কার নাম পার্ট নাম্বার, যে কোনো একটা প্রাইমারি স্কুল হতে পারে, জুনিয়র হাই স্কুল হতে পারে, হাই স্কুল হতে পারে, সেখান থেকে আপনি খুব সহজে করতে পারবেন। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, আমার বিধানসভা আমি করে এখানে পেলাম। আমি আমি সব কিছু কথা এখানে বলতে পারি, কিন্তু যেহেতু উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনের একশো আঠাশ নম্বর ধারা আমাদের মাথার উপর আছে যে ভোটের সব কিছু তথ্য শেয়ার করা যায় না, কারণ এটা হচ্ছে সিক্রেসি অফ ভোট, মানে সিক্রেসি অফ মেনটেনিং ভোটস। তাই এই একশো আঠাশ নম্বর ধারা আমাদের ইউটিউবের উপরে থাকার জন্য আমরা সব কিছু তথ্য খুলে বলতে পারি না বা প্রকাশ্যে আনতে পারি না। কিন্তু আমার জেলা পূর্ব মেদিনীপুর শুধু আমি এটুকু বলতে পারি, দেখুন এখান থেকে এসআইআর থেকে আমি আমার আপলোড করে নিয়ে এসেছি। তাহলে কী আপনার আপনাদের ভয়? কোনো ভয়ের কারণ নেই, কোনো আতঙ্কের কারণ নেই। যদি আপনি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন, যদি দু হাজার দুই সালে আপনার বাবা বা আপনার মা ভোট দিয়ে থাকে, হতে পারে আপনার বয়স কম, কিন্তু দু হাজার দুই সালে তো আপনার বাবা নিশ্চয়ই ভোট দিয়েছেন। দু হাজার দু সালের যে ভোটার লিস্ট নিশ্চয়ই আপনার মায়ের নাম তো নিশ্চয়ই আছে, তাহলে আপনার মানে নিশ্চয়ই আপনার পরিবারে কারো তো নিশ্চয়ই আছে। তাহলে সেটাকে ওই ওই পাতাটায় যেখানে আপনার নামটা আছে বা বাবার নামটা আছে, সে শুধু ওই ওই পাতাটা অ্যাড করে দিলে আর কিচ্ছু লাগবে না। তাই অশান্তি করার কোনো প্রয়োজন নেই। আমি শুধু আপনাদেরকে শিক্ষক হিসেবে, সমাজে সচেতন নাগরিক হিসেবে, সংবেদনশীল শিক্ষক হিসেবে, একজন ইউটিউবার হিসেবে আমি আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করব। দেখুন, আপনার এই এসআইআর বা Special Intensive Revision নিয়ে অনেক রাজনৈতিক দল আপনাদেরকে অনেকভাবে ভুল বোঝাতে পারে। আপনার প্রাথমিক কাজ কি হবে যে ভাই আপনি ওই ক্রোম থেকে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আগে আপনি দেখে নেন। যদি নাম না থাকে তো কেন নেই সেটাকে তার তার অনেকগুলো কোয়ারিজ আছে, তারপরেও আরও এগারো দফা কাগজ আছে।
তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় পেয়ে পাশের বাড়ির কোনো ব্যক্তি যে অন্য রাজনৈতিক দল করে তার উপর আপনি চড়াও হলেন, তার ঘর ভেঙে দিলেন, তার এরকম করলেন, অমুক করলেন, তমুক করলেন। দেখুন, বিপদে পড়লে কিন্তু আপনার পাশের বাড়ির যে লোকটা সে আপনাকে সাহায্য করতে আসবে, কোনো রাজনৈতিক দল আসবে না। আপনি সমস্যায় পড়লে আপনার পাশের বাড়ির লোক, আপনার পাশের পাশের বাড়ির লোক সেই আপনাকে সাহায্য করতে আসবে, সেই আপনার সাহায্যে এগিয়ে আসবে। কিন্তু কোনো রাজনৈতিক দল আপনাকে বিপদে ফেলার জন্য সিদ্ধহস্ত, কিন্তু বিপদ থেকে মুক্ত করার জন্য কিন্তু রাজনৈতিক দল আসবে না। আপনি আরও বিপদে পড়ে যাবেন, আপনাকে তারা ব্যবহার করবে। কিন্তু আপনি দিনের পর দিন ভাববেন যে you are being used frequently. তাই কোনোভাবে গোলমাল নয়। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যদি নাম থাকে, বাবার নাম থাকে, মায়ের নাম থাকে, কোনো চিন্তা করার প্রয়োজন নেই, একবারে নিশ্চিন্ত থাকুন। ভয় আপনি তখনই পাবেন যদি আপনি বাংলাদেশের লোক হন। ভয় আপনি তখনই পাবেন যদি আপনি নেপাল থেকে এসে এখানে বসে থাকেন। ভয় আপনি তখনই পাবেন যদি মায়ানমারের রোহিঙ্গা নেপাল হয়ে বিহার হয়ে পশ্চিমবঙ্গে ঢুকে বসে থাকে, তখনই আপনি ভয় পাবেন। আর আপনি যদি রোহিঙ্গা না হন, আপনি যদি মানে অবৈধ নেপালিয়ান না হন, আপনি যদি অবৈধ বাংলাদেশি না হন, আপনার ভয়ের বিন্দুমাত্র কারণ নেই, কারণ আপনি নির্দ্বিধায় চুপ করে বসে থাকুন। ভালো থাকুন, have a good day, thanks.